নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব গোল্ড রিজার্ভ বাই কান্ট্রি, অর্থাৎ কোন দেশের কাছে কত সোনা মজুদ আছে, অর্থাৎ স্বর্ণ ভাণ্ডারের তালিকায় এক থেকে কুড়িটি দেশের নাম দেখব। তাছাড়া ভারত এই তালিকায় আছে কি না বা ভারত কত নম্বর তালিকায় নাম্বারে আছে, এগুলি নিয়ে আমরা আলোচনা করব। এবং বিশেষ করে স্বর্ণ ভাণ্ডার বা স্বর্ণ মজুদ কী কারণে রাখা হয় এই নিয়ে আমরা আলোচনা করব। বিশ্বের সবথেকে বড় ম্যাগাজিন আমেরিকার Forbes দু হাজার চব্বিশ সালে কার কাছে, কোন দেশের কাছে কত সোনা আছে এই নিয়ে একটি লেখ ছেপেছে। আসুন আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, আমরা এখানে স্বর্ণভাণ্ডার রাখার তার কারণ একটু মজুদ রাখার একটু কারণ আমরা বলবো। কারণ ভারতবর্ষে মুদ্রা, বৈদেশিক মুদ্রা ভাণ্ডার, স্বর্ণ ভাণ্ডার এগুলি আপনারা শুনেছেন। এরপরে বিশেষ করে যে মুদ্রা, প্রত্যেকটি দেশের নিজস্ব নিজস্ব একটা মুদ্রা আছে, কিন্তু বিশেষ করে যেটা বৈদেশিক মুদ্রা আমরা বলি, যে বিশেষ করে ডলার, পাউন্ড এগুলি গুরুত্বপূর্ণ। এই ডলার একটা গুরুত্বপূর্ণ মুদ্রা, কিন্তু উন্নয়নশীল দেশ বা অনুন্নত দেশ যেগুলি আছে তাদের যে মুদ্রা, সেই মুদ্রার ভ্যালু তেমন একটা নেই। কোনো কারণে সেই দেশ যদি ক্র্যাশ করে অথবা সেই দেশের অবস্থা খারাপ হয়, তাহলে সেই দেশের মুদ্রা তখন আর চলে না, সেই দেশের মুদ্রা আবার অন্য দেশ নিতে চায় না। কিন্তু যদি আপনার বৈদেশিক মুদ্রা আপনার যদি ডলার, পাউন্ড থাকে, তাহলে আপনার দেশের স্থিতিশীল বজায় রাখবে। কিন্তু যে জিনিসটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটি হলো স্বর্ণ ভাণ্ডার বা সোনা, সেটি সারা বিশ্বে চলবে। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রা ক্র্যাশ করতে পারে, কিন্তু সোনা কখনো ক্র্যাশ করবে না। এটা দেশের স্থিতিশীলের জন্য একটি গুরুত্বপূর্ণ আপনার অর্থনৈতিক পরিকাঠামো। তো এই স্বর্ণ ভাণ্ডারের বা স্বর্ণ মজুদের তালিকা আমরা দেখব। আসুন দেখুন, এখানে যে র্যাঙ্ক করা হয়েছে তাতে এক নম্বরে United State of America, America এক নম্বরে আছে, এখানে টনে আছে আট হাজার একশো তেত্রিশ দশমিক চার ছয় টন। দু নম্বরে জার্মানি তিন হাজার তিনশো বাহান্ন দশমিক ছয় পাঁচ টন। তিন নম্বরে ইটালি দু হাজার চারশো একান্ন দশমিক আট চার টন। চার নম্বরে ফ্রান্স দু হাজার চারশো ছত্রিশ দশমিক অষ্টআশি আপনার টন। পাঁচ নম্বরে রুশিয়ান ফেডারেশন দু হাজার তিনশো বত্রিশ দশমিক সাত চার টন। ছ নম্বরে চীনা চীন দু হাজার দুশো বাষট্টি দশমিক চার পাঁচ টন। সাত নম্বরে সুইজারল্যান্ড এক হাজার চল্লিশ টন। আট নম্বরে জাপান আটশো পঁয়তাল্লিশ দশমিক নয় সাত টন। এরপর ন নম্বরে ভারত আটশো বাইশ দশমিক শূন্য নয় টন। দশ নম্বরে নেদারল্যান্ডস ছশো বারো দশমিক চার পাঁচ টন। এগারো নম্বরে তুর্কি পাঁচশো সত্তর দশমিক তিন শূন্য টন। বারো নম্বর তাইওয়ান চারশো তেইশ দশমিক ছয় তিন টন। তেরো নম্বরে পর্তুগাল তিনশো বিরাশি দশমিক ছয় তিন টন। চোদ্দো নম্বরে পোল্যান্ড পোল্যান্ড তিনশো উনষাট দশমিক আট নয় টন। পনেরো নম্বরে উজবেকিস্তান তিনশো সাতান্ন দশমিক ছয় নয় টন। সতেরো ষোলো নম্বরে সৌদি আরবিয়া তিনশো তেইশ দশমিক শূন্য সাত টন। সতেরো নম্বরে কাজাখস্তান তিনশো দশ দশমিক ছয় দুই টন। আট নম্বর আঠারো নম্বরে ইউনাইটেড কিংডম তিনশো দশ দশমিক দুই নয় টন, অর্থাৎ ইংল্যান্ড। উনিশ নম্বরে লেবানন দুশো ছিয়াশি দশমিক আট তিন টন। কুড়ি নম্বরে স্পেন দুশো একাশি দশমিক পাঁচ আট টন। এই কুড়ি দেশের তালিকা Forbes প্রকাশ করেছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।